আমাদের মহিলা তোলাম কলেজে এই আল্লাহর রহমতে এখন অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আলহামদুলিল্লাহ। কত খুশি। একটা জিনিস আমি করতে পারি নাই, তোমার বাপ মা শুনলে আমার পিটাবে দইরা, হ্যাঁ, সেটা বলা উচিত কিনা জানি না। আমি একতরফা প্রেম করে বিয়ে করছি, ঠিক আছে? তোমরা আমার মতো একতরফা প্রেম করে বিয়ে করো না, কারণ একতরফা প্রেম করে বিয়ের করার পরে প্রথম প্রথম বউ ঠিক থাকে, পরে অনেক দাম দেখায়, এই বেটা পিছিয়ে পিছিয়ে ঘুরছোস না, এরকম একটা ভাব দেখায়। তো যাই করো, বিয়ে করবা একটাই, বাপ মার পছন্দ মতো করো, কিন্তু যদি নিজে পছন্দ করো এমন কাউকে পছন্দ করো যেটা তোমার বাপ মা পছন্দ করে। আপনারা দেখছেন আমি স্টেজ থেকে নিচে নেমে গেছিলাম, অনেকক্ষণ পরে উঠছি। জানেন কারণ কি? ওই ফ্যানের বাতাসটা তার গায়ে সরাসরি লাগছিল না। আমারে বলে, ওই বেটা পিছন দিকে চাইবে বস, ফ্যানের বাতাস আমার গায়ে লাগে না। বল কি করবো, বিয়ের পরে এই অবস্থাই হয় সবার, কেউ কয় কেউ কয় না। এটা বুঝে শুনেই চলল, ঠিক আছে? বন্ধু, ওর ছেলের বউ আমার বন্ধু। আমি আজকে ভাবছিলাম একটু হাসাহাসি করবো, এমনিতেই দিনে সারা দিন হাসাহাসির সুযোগ পাই না, বাসায় থাকলে একটু কম, একটু মজা ভালো লাগে। আমার ছেলে আমার বন্ধু, আমার মেয়ে আমার বন্ধু, আবার ওর ছেলে যেটা হয়েছে সেটা আমার এখন সবচেয়ে বড় বন্ধু, ওর ছেলের বউ আমার বন্ধু। হ্যাঁ, একমাত্র আমার স্ত্রী ছাড়া এ আমাদের উপরে ডমিনেট করে। এখানে যেভাবে কথা বলে তা বলে না। আপনারা দেখছেন আমি স্টেজ থেকে নিচে নেমে গেছিলাম, অনেকক্ষণ পরে উঠছি। জানেন কারণ কি? ওই ফ্যানের বাতাসটা তার গায়ে সরাসরি লাগছিল না। আমারে বলে, ওই বেটা পিছন দিকে চাইবে বস, ফ্যানের বাতাস আমার গায়ে লাগে না। বলেন, আমার কলেজ, আমার মাটি, আমার তোলাম কলেজ, তুমি হইলা মহিলা কলেজের একটা মেয়ে, আমরা তোমার দয়া করে বিয়ে করছি, তুমি আমার কলেজে এসে তুমি আমার ধমক দাও, কি করব? বিয়ের পরে এই অবস্থাই হয় সবার, কেউ কয় কেউ কয় না। এটা বুঝে শুনেই চলল, ঠিক আছে? করবো না। আর আরেকটা জিনিস আমি করতে পারি নাই, তোমার বাপ মা শুনলে আমার পিটাবে দইরা, হ্যাঁ, সেটা বলা উচিত কিনা জানি না। আমি একতরফা প্রেম করে বিয়ে করছি, ঠিক আছে? তোমরা আমার মতো একতরফা প্রেম করে বিয়ে করো না, কারণ একতরফা প্রেম করে বিয়ের করার পরে প্রথম প্রথম বউ ঠিক থাকে, পরে অনেক দাম দেখায়, এই বেটা পিছিয়ে পিছিয়ে ঘুরছোস না, এরকম একটা ভাব দেখায়। তো যাই করো, বিয়ে করবা একটাই, বাপ মার পছন্দ মতো করো, কিন্তু যদি নিজে পছন্দ করো এমন কাউকে পছন্দ করো যেটা তোমার বাপ মা পছন্দ করে।
ঠিক আছে? এইটাই আমার কথা। ভালো থাকবা, খুশি থাকবা, মজা করবা, এক প্লেট চানাচুর মুড়ি পাখাবা, ধুমধাম থাবাথাবি করে খাবা, ওইটার মধ্যে অনেক মজা। হোটেল সোনারগাঁয়ে ওয়ার ওয়েস্টিনে বসে ওই এই কাঁটা চামচ দিয়ে হ্যালো how are you বলতে বলতে যে খায় না, ওইটার মধ্যে মজা নাই। মজা হইলো এত বড় বোয়ালের মধ্যে মুড়ি নাও, টমেটো দাও, এটা দাও, এটা দাও, থাবায় থাবায় খাও, এইটা হলো কথা। আর তোলারাম কলেজের ছেলেরা আমাদের সময় দাবি ছিল তোলারাম কলেজ থেকে মহিলা কলেজে একটা ব্রিজ লাগানোর জন্য, এটা একটা দাবি ছিল আমাদের সময়, আমরা দাবি করছিলাম। এখন দরকার নেই, কারণ আমাদের মহিলা তোলারাম কলেজে এই আল্লাহর রহমতে এখন অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে আলহামদুলিল্লাহ। কত খুশি হয়েছে দেখছ, বেটারা অনেক খুশি হয়ে গেছে, কি খুশি হয়েছে। যাই হোক, ভালো থাকবা। আমি তোমাদের কাছে শুধু একটা জিনিস চাই বাবা, আমার মা, আমার জন্য দোয়া করো যাতে মৃত্যুর আগে মানুষকে খুশি করে মরতে পারি, আল্লাহকে খুশি করে মরতে পারি, আল্লাহকে সন্তুষ্ট করে মরতে পারি, তোমাদের জন্য যাতে কাজ করতে পারি, বিনিময়ে যাতে কিছু না চাই। আমার ভোট নাই সামনে, রাজনীতি আমি কতদিন করবো আমি জানি না, খুব একদিন খুব বেশি দিন করবো বলে আমার মনে হচ্ছে না, আমার যা অবস্থা, কারণ আমি অনেক কিছুর সাথে অ্যাডজাস্ট করতে পারি না। সো আমি চাই সম্মানের সাথে বিদায় নিতে। সো আমার জায়গাটা তোমরা এসে দখল করো প্লিজ, আমাদের তোমাদেরকে খুব দরকার, আমাদের নেতৃত্ব দাও।
আপনি কি ওয়াইফাই নেট প্রবলেম নিয়ে চিন্তিত? বিপি ওয়াইফাই জোন আপনাদের দিচ্ছে বিদ্যুৎ চলে যাওয়ার পরেও ওয়াইফাই নেটের নিশ্চয়তা। বিপি ওয়াইফাই জোনে প্রতি মাসে নির্দিষ্ট সময়ে বিল পরিশোধ করে লটারির মাধ্যমে জিতে নিতে পারেন আকর্ষণীয় গিফট। এছাড়া বিপি ওয়াইফাই জোন আপনাদের দিচ্ছে প্রতি মাসে বিশটি নতুন ফ্রি লাইন। তাছাড়া বিপি ওয়াইফাই জোনের দক্ষ টেকনিশিয়ানরা সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত। আলিরটেক বক্তাবলীতে একমাত্র আমরাই প্রথম বিদ্যুৎ যাওয়ার পর ওয়াইফাই নিশ্চয়তা দিচ্ছি এবং স্বল্প মূল্যে ভালো মানের সেবা দিচ্ছি। তাই যে কোনো সমস্যার সমাধানে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিক্রির চর অফিসে।